মাছ ধরা করলাম শুরু, আপনার আছে ক্যামেরাম্যান, দেশের আছে গুরু, আর ধরতেছি মাছ, আপনি লেগে গেছেন আমাকে পাঁচ।
দেখ কই তোমার মাছ কই? এই তো অনেক মাছ পাইছো।
হ্যাঁ, পূর্ব দিছি দিছি মুখ, আর মানুষ কথা বলি পায় সুখ। আর এই যে দুটো দুই হাতে চ্যাং, এখন খিদেতে চলছে না ঠ্যাং।
এই সে পুঁটি মাছেরই ধর চ্যাংরি দেরি আছে।
বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে গ্রাম বাংলায় যে দেশীয় মাছগুলো পাওয়া যায়। আমাদের যশোরের কিন্তু যে হরিণার বিল আপনারা সবাই চেনেন, এটা কিন্তু বর্ষার সময় নিকলি হাওরের রূপ নেয়। আর এটা কিন্তু এই যে এখন যে পানি শুকায় গেছে, পানি শুকায় যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই মাছ ধরায় ব্যস্ত আছে। সব দেশি মাছ না ভাই? এখানে পুঁটি, কই, ট্যাং সব।
পুঁটি, কই, চ্যাং, রয়না, তারপরে বাইবি, তারপরে বাইন।
এগুলো কি ওই বাজারে বিক্রি করবেন?
হ্যাঁ, এই কালাবাগা এখন বর্তমান নাম করা জায়গা। আর এইখানে দেশি মাছ আছে, দেশি সবাই কিনতে আসলি সবার মুখে থাকবে হাসি।
এখানে সব দেশি মাছ পাওয়া যায় তাই তো?
আর এই দাম হালকা পাতলা হয়তো কম থাকে বেশি।
কম আর বেশি।
হ্যাঁ
এটা কি এই বাজার শুরু হয় কি সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে শুরু। এখন কালাবাগায় আছে বর্তমানে যশোর জেলায় মাছ বেচার গুরু, সব দেশি।
দেশি মাছ বেচার গুরু।
তুমি তো কথা বললে না, কিসের ভিডিও দেখ?
বলতেছি।
চল এক জায়গায় যে
50 গ্রাম বেশি হয়ে গেছে।
পাথর নিয়ে খেলবানে।
কত করে ভাই বাইন মাছ কেজি?
550 করে।
550 টাকা।
এই বিলের মাছ সব, এই বিলের মাছ দেশি মাছ, 100% গ্যারান্টি।
সব দেশি মাছ তাই তো? 100% দেশি মাছ।
এই মাছের স্বাদ খুব। বাজারে বিক্রি হয় তো পুকুরের চাষের মাছ, ওই মাছে এরকম স্বাদ পাবেন না।
না, আর এখানে একদম ডাইরেক্ট ধরতেছে আর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ডাইরেক্ট এই মাঠেরই মাছ, এই বিলের মাছ, এই মাছে খুব স্বাদ। আর ওই বাজারে বিক্রি হয় ওটা আছে চাষের মাছ।
ও চাষের মাছ।
হ্যাঁ, চাষের মাছ, পুকুরে চাষ করে বড় বড় জমি নিয়ে।
এ নিয়ে আয়, মাছ নিয়ে আয়।
হ্যাঁ।
পানি রাখবো দুটো। থাকুন থাকুন।
আচ্ছা।
কাকা কি মাছ পাচ্ছেন?
এ
বাইন, চ্যাং, কই এইসব।
সব দেশি মাছ তাই তো? এই মাছগুলো সব ওই কালাবাগার বাজারে বিক্রি হবে।
জি,
এই কালাবাগার বাজার শুরু হয় কয়টার থেকে কাকা? সকাল?
ভোর 5টার থেকে।
এটা ভোর 5টার থেকে শুরু হয়।
জি,
আর এই মাছ পাওয়া যায় কয়টা পর্যন্ত?
এ বেলা মানে রাত 8টা 9টা পর্যন্ত।
মানে সারাদিনই প্রায় পাওয়া যায় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি যে কোনো সময় আসে তখন মাছ পেয়ে যাবে এখানে দেশি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবগুলো তো বিলের মাছ তাই তো?
বিলের মাছ।
বিলের মাছ
এর মাছ সব সাদালা মাছ, বুঝলেন?
সব সাদলা মাছ।
হ্যাঁ, খাচ্ছে খুব।
খুব খাচ্ছে না কাকা?
হ্যাঁ, মাছ খুব হচ্ছে। আর আল্লাহ দিলে এই অন্যের বিলি মাছ না, বহুত মাছ সবাই খাচ্ছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি নিচ্ছেন? শামুক?
আমি শামুক নিচ্ছি, শামুক।
এই শামুকগুলো কি হাঁসে খাবে নাকি?
হাসি খাবে, হাসি খাবে।
হাঁসে খাবে। কি মাছ ভাইয়ার ভিতরে?
পুঁটি মাছ।
কই দেখে দেখাও। সব দেশি পুঁটি।
ও এই বাবার প্যাকেটে
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে যশোরের যে কালাবাঘা, চাঁচড়ার যে কালাবাঘা সাড়াপোল রোডের পাশে, সেখানে কিন্তু আপনারা কিন্তু দেখালাম যে এখানে কিন্তু অর্গানিকভাবে যে 100% যে বিলের মাছগুলো, এই দেখেন এখানে কিন্তু মাছগুলো ধরা হচ্ছে, আর এইখানেই কিন্তু ক্রেতারা এগুলো ক্রয় করছে। আর এখানে এগুলো কিন্তু 100% দেশীয় মাছ। আর আপনারা যারা দেশীয় মাছ খুঁজছেন তারা কিন্তু এই কালাবাঘায় আসলে আপনারা এখানে দেশীয় মাছ পেয়ে যাবেন।
সব দেশি মাছ।
সব দেশি টাকি মাছ।
না, চ্যাং মাছও আছে।
এই ভাই কি মাছ পাচ্ছ?
কই মাছ, চ্যাং মাছ, জিয়াল মাছ।
সব মাছ।
হ্যাঁ
তোমার কি মাছ ধরতে মজা লাগতেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি এখানে বসে বসে মাছ ধরতেছো?
হ্যাঁ। আরে এই গা তেলা ধরা যাচ্ছে না।
ধরা আসছে না? সব কি কি মাছ ভাইয়া এখানে?
এখানে সব পুঁটি মাছ, বাইন মাছ, চ্যাং মাছ, জিল মাছ। এই যে একটা বাইন।
তোমরা কি মাছ ধরেছো?
পুঁটি।
পুঁটি মাছ কই দেখাও।
দেখাও দেখাও মাছ দেখাও, ভিডিও দেখতেছ তোমাকে।
হ্যাঁ, তো অনেকগুলো তোমরা দুজনে ধরেছাও? হ্যাঁ, তো মেলা মাছ হয়ে গেছে। আরো চ্যাং মাছ ধরতে পারো নি?
ধরেছি একটা।
একটা ধরেছাও?
না, এর চেয়ে মোটা কটা নিছি তো, আর ওই উঠাবো। ওই তো তাই এই আড়তি পয়সা রাখিস না।
ভাইয়া কি মাছ পাচ্ছ?
পুঁটি।
পুঁটি?
হুম।
চ্যাং পাচ্ছ না?
হুম।
চ্যাং পুঁটি সব?
হ্যাঁ।
সব কি দেশি মাছ?
হ্যাঁ।
সব দেশি মাছ না কাকা? সব কি দেশি মাছ হচ্ছে নাকি?
সব দেশি।
সব দেশি না?
হ্যাঁ, বিলে মাছ এবার ভালো দেশি।
এবার বিলে মাছ কেমন? বেশি না? অনেক বেশি। ওই পাশে দেখলাম, ওই পাশে অনেক বেশি। দেখ কই তোমার মাছ কই? এই তো অনেক মাছ পাইছো।
এই যে।
হ্যাঁ, তুমি খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে। আর এইটা কিন্তু যশোর কালাবাগা, যে চাঁচড়া মোড় থেকে যশোর কালাবাগা, আপনারা যারা যশোরে বসবাস করেন তারা কিন্তু সবাই চেনেন। সেই কালাবাগায় কিন্তু এই মাছগুলো, এই যে দেশীয় মাছগুলো এখান থেকে এই যে ভুঁইর থেকে যেগুলো ধরা হচ্ছে, এইগুলো কিন্তু সব ওই কালাবাগা বাজারে আপনারা পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু সব দেশীয় মাছ, দেশীয় মাছের ভিতরে আপনি পাবেন এখানে পুঁটি, চ্যাং, শৈল, কই, রয়না, বাইন, জিয়েল, বিভিন্ন ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন।
ঢালো ওটা।
বাবা নিতে করেছে।
হ্যাঁ,
বাবা নিতে একবার সব ডালা ধরে যাবে।
দাঁড়াও না, এটা কমে গেল। আসেন, চলে তো যাবো অবশ্যই, চলে না গেলে হবে? আমি তো গুণগান গাবোই।